বন্ধুরা কেমন আছেন? দেশে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে আরেকটি গরম খবর হচ্ছে যে বাংলাদেশের অনেক প্রাইভেট ব্যাংকগুলো একে অপরের সাথে merge হয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, আমাদের ডিপোজিট কি সেফ? অনেকেই আমরা চিন্তা করছি বর্তমান বাংলাদেশের ব্যাংকগুলোর অবস্থা দিন দিন খারাপ হওয়ার কারণে ব্যাংকে টাকা রাখা কতটা নিরাপদ। তো এই নিয়েই আজকে একটু কথা বলবো আপনাদের সাথে। তো চলুন।
দেশের নটি বাণিজ্যিক ব্যাংক অতি ঝুঁকিতে রয়েছে বলে মনে করছে।
ব্যাংক একীভূত করার নীতিমালার কিছু বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে।
সম্প্রতি এক্সিম ব্যাংকের সঙ্গে দুর্বল পদ্মা ব্যাংককে একীভূত করার মধ্য দিয়ে শুরু হয়েছে আর্থিক খাতের সংস্কার।
ব্যাংকগুলো merge হওয়ার পিছনে bangladesh ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ বলেছেন যে ব্যাংকের শক্তিশালী ব্যাংকগুলো দুর্বল ব্যাংকের সাথে merge হওয়ার মাধ্যমে দুটো ব্যাংকই উপকৃত হবে, কারণ দুর্বল ব্যাংকগুলো তাদের অনেক ব্যাড ডেট রয়েছে, তারা প্রফিটেবিলিটিতে নেই এবং তাদের লোয়ার ডিপোজিট, ফলে তাদের যে কাস্টমার বেস, শাখা, এটিএম এর সুবিধা, সেই সবগুলো সুবিধা এবং কাস্টমার বেস ও ক্যাপিটালটা অন্তত শক্তিশালী ব্যাংকগুলো পাবে। এতে শক্তিশালী ব্যাংকগুলোর উপকার হবে।
যে এই ব্যাংকগুলোর যে সম্পদগুলি আছে, আসলে সম্পদের কোয়ালিটিটা কিরকম, এটার একটা অ্যাসেসমেন্ট হওয়া দরকার।
কিন্তু মজার বিষয় হচ্ছে ব্যাড ডেট বা খারাপ লোনগুলোর কি হবে, খেলাপি ঋণগুলোর কি হবে, সেই নতুনভাবে শক্তিশালী ব্যাংকগুলো কিভাবে এই খারাপ লোনগুলো তুলবে তা কিন্তু ওইভাবে বলা হয়নি।
এটা কিনা ভালো ব্যাংকের সাথে গেল, সেই ব্যাংকটাকে এভারেজ করে যে ভালো ব্যাংক ছিল, পজিটিভ ছিল, তাকেও নিচে নামায় নিয়ে আসলো। যখন আমি আমার ঘরে যখন আমার ঘরে যখন সুখ সুখ সুখে শান্তিতে আমি যখন বসবাস করতেছি, তখন আমি যখন এক অপরাধীকে আমার সংসারে নিয়ে আসবো, তখন হবে কি জানেন, আমার পুরো সংসারটা তখন অপরাধী অপরাধীর দিকে নেমে যাবে। তখন সবাই বলবো যে এই ব্যাংকও অপরাধী। এই
ধরুন পদ্মা ব্যাংকের কথা। পদ্মা ব্যাংকের জন্ম হয় ফার্মার্স ব্যাংক হিসাবে। ধীরে ধীরে সেই ব্যাংকের লুটপাটের খবর তো আমরা অনেক আগেই পেয়েছি। এই ব্যাংকটি পরবর্তীতে পদ্মা ব্যাংক নামকরণ হলেও চরিত্রের দিক দিয়ে কোনো পরিবর্তন হয়নি। বোর্ড অফ ডিরেক্টর থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত সবাই দুর্নীতির সাথে জড়িত ছিলেন। ফলে ওই ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর, চেয়ারম্যান সবাইকে অব্যাহতি দেওয়া হয়। ব্যাংকটি এখন এক্সিম ব্যাংকের সাথে merge হওয়ার পরিচালনার মধ্যে রয়েছে। মজার বিষয় হচ্ছে এই এক্সিম ব্যাংককে এখন পদ্মা ব্যাংকে merge করার পরে তাদের প্রফিটেবিলিটি বাড়বে? একটি উইক ব্যাংককে নিলে সেটা কি বোঝা হবে নাকি সাফল্য হবে তা সময়ই বলে দিবে। কিন্তু আসলে বাংলাদেশে ব্যাংকগুলো মার্জের মাধ্যমে লোন ডিফল্টাররা বা যারা খেলাপি ঋণ তাদের ব্যাপারে কি আসলেই কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? আসলে কি সংস্করণ অর্থাৎ যে ফিনান্সিয়াল সংস্কার নিয়ে কথা হচ্ছে সেটি সঠিকভাবে হবে এই মার্জের মাধ্যমে? যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি মনে করি না। কারণ বাংলাদেশে ব্যাংক ডিফল্টাররা বা যারা খেলাপি ঋণ গ্রহীতা, তারা সবাই রাজনৈতিক পরিচয় পরিচিত। এই রাজনৈতিক পরিচয়ের কারণে তাদের নামগুলো কিন্তু কখনোই সামনে আসছে না। ব্যাংক ডিফল্টারদের মধ্যে যারা নিচের স্তরের, অর্থাৎ আমার আপনার মতো যারা ব্যাংক ডিফল্ট করে, তাদের নামগুলোই পত্রিকায় আসে। কিন্তু ব্যাংক ডিফল্টার করে যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, তাদের নাম পত্র পত্রিকা সেভাবে আসে না। ফলে তারা লোকচক্ষুর আড়ালেই থেকে যায়। তো ব্যাংকিং মার্জের মাধ্যমে তাদেরকে আসলে একটু সেফ গার্ড দেওয়া হচ্ছে। বরং যদি এই ব্যাংক ডিফল্টারদেরকে সামনে এনে প্রত্যেকটি রাস্তার মোড়ে মোড়ে তাদের ছবি সহ বলা হতো যে এরা হচ্ছে ব্যাংক ডিফল্টার, দেশের শত্রু, বড় ঋণ খেলাপি, এই ছবিগুলোকে মনে রাখুন, তাহলে হয়তোবা ওই ব্যাংক ডিফল্টাররা লজ্জিত হতো এবং অন্যান্যরাও এটাকে একটা উদাহরণ হিসাবে দেখত। কিন্তু আজকে এই মার্জিংয়ের মাধ্যমে আসলে বড় কোনো সমস্যার সমাধান বা স্থায়ী কোনো সমস্যার সমাধান হবে না। একটা শক্তিশালী ব্যাংকে যখন একটি দুর্বল bank merge হয়, তখন অনেক কর্মী ছাঁটাইয়ের সম্ভাবনা থাকে, আর যে অ্যাসেট থাকবে সেটি রিডিস্ট্রিবিউশন করা, স্টক হোল্ডার যারা তাদেরকে আপনি মানিয়ে নেওয়া, দুটো ব্যাংকের ইনভেস্টারদেরকে এক করা, তাদের বোর্ড অফ ডিরেক্টরদেরকে এক করা, বিষয়টা কিন্তু এত সহজ না যতটা সহজে আপনি একটি প্রজ্ঞাপন জারি করে দিয়েই করে ফেলতে পারেন। তো অনেকেই বলছে বাংলাদেশ ব্যাংক বিষয়টা কি ফোর্স করছে না, কিন্তু আসলে কি তাই? একটি শক্তিশালী ব্যাংক কেন একটি দুর্বল ব্যাংকে merge করবে যদি বাংলাদেশ ব্যাংকের কোনো নির্দেশনা নাই থাকে? সে যাই হোক, বাংলাদেশে মার্জিংয়ের মাধ্যমে ব্যাংকিং ব্যবস্থার যে সংস্কারের চিন্তা করা হচ্ছে তা আসলে আমার দৃষ্টিতে সাস্টেনেবল না, বরং ঋণ খেলাপিদেরকে ধরিয়ে তাদের ছবি সহ মানুষের কাছে প্রচার করে, তাদেরকে লজ্জিত করে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা, কঠোর শাস্তিমূলক ব্যবস্থার মাধ্যমে ব্যাংকিং ক্ষেত্রে, ব্যাংকিং সেক্টরে একটি ডিসিপ্লিন আনা সম্ভব। এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনি হয়তোবা দ্বিমত করতে পারেন, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে ঋণ খেলাপেরাই বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। দেশে এখন ডলারের সংকট, দেশে সব কিছু জিনিসের দাম বেশি, দেশের এই তারল্য সংকটে, বিশেষ করে ডলারের সংকটে আমাদের যখন লক্ষ লক্ষ টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে, তখন তাদেরকে আপনি কি বলবেন? দেশপ্রেমিক?
তো যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয় ছিল আমাদের টাকাটা কি সেফ? আপাত দৃষ্টিতে আমরা যারা আমানতদারি বা আমানতকারী তাদের টাকার তেমন কোনো সমস্যা হবে না, কারণ একটি শক্তিশালী ব্যাংক কখনোই চাবে না merge হওয়ার পরে তাদের সুনাম নষ্ট হোক। একটি দক্ষ সিইওর মাধ্যমে তারা চাবে এই ব্যাংকিং ব্যবস্থাকে আরও উন্নত করতে, অর্থাৎ দুর্বল ব্যাংককে আরও শক্তিশালী করতে। জাপানে বা অন্যান্য উন্নত বিশ্বে এরকম অনেক উদাহরণ রয়েছে। সেই অর্থে আমাদের আমানতকারীরা একটু হলেও সেফ, কিন্তু এই সেফ জিনিসটা আসলে অর্থনীতির ক্ষেত্রে তেমন কোনো বড় ভূমিকা রাখে না, কারণ ব্যাংকের আজকের যে অবস্থা, তারা দুর্বল কেন হয়েছে? ব্যর্থ বোর্ডের কারণে, ব্যর্থ এমপ্লয়ির কারণে, খারাপ ঋণের কারণে। এই সমস্ত বিষয় যতদিন পর্যন্ত সংস্কার না হবে ততদিন আপনি যত শক্তিশালী ব্যাংকের সাথেই merge করেন না কেন, মূলত এবং আদতে ব্যাংকিং সেক্টরের যে সংস্কার সেটি পরিপূর্ণতা লাভ করবে না। তো ভিডিওটি ছিল একটি ছোট্ট সচেতনতামূলক ভিডিও। আজকে আমার কাছে চোখে পড়েছে এই ধরনের নিউজগুলো বেশ আসছে, আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। মূলত মার্জিংয়ের মাধ্যমে কি আসলেই ব্যাংকিং সেক্টরে ডিসিপ্লিন আনা সম্ভব? আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কি মনে করেন আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।